বাবা খুব জাগ্রত, তাই তো? খুবই জাগ্রত, অনেক দূর দূরান্ত থেকে।
যেটা বলে সেটাই পায়।
ও এমনি করে হচ্ছে রান্নার জায়গা। এখানেই কিন্তু পাগলা বাবার জন্য ভোগের রান্না করা হয়, প্লাস ভক্তদের জন্য। আগে রাতে এখানে থাকা যেত না কেন?
ক্ষতি হতো বা এখানে মানুষ থাকলে মানুষ ক্ষতি হতো।
দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ এইরকম জায়গা কিন্তু আরো অনেক জায়গায় ওইদিকেও আছে, ওখানেও কিন্তু প্রসাদ খাওয়ানোর পর্ব চলছে। আর মেন সকাল কটা থেকে পাওয়া যায় প্রসাদ?
এটা সকালে না শোনা, এটা পাবে।
নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা দিয়ে আমি লাবণী আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর আমি এসেছি আজকে paglakhali শিব মন্দির। তো চলো, এখানকার পাগলা বাবা শুনেছি খুবই জাগ্রত, তো চলো মন্দিরের এলাকা তোমাদের দর্শন করাই। চলো, যে বাঁশের সাঁকো ব্রিজটা দেখতে পাচ্ছি, ওই সাঁকো ব্রিজ পার হয়ে কিন্তু আমরা এলাম। আর ওই ব্রিজ পার হয়েও আসা যাবে, আবার তোমরা নৌকা বিহার করেও আসতে পারো। দেখো নদীতে নৌকা বিহার করে অনেকেই কিন্তু আসছে, নৌকা পার করে এপারে আসছে। এইভাবেও তোমরা এই ব্রিজ পার হয়ে এপারে চলে আসতে পারো। দেখতে পাচ্ছ অনেক টোটো গাড়ি এপারে রয়েছে, আর ওপারেও দেখলাম অনেক গাড়ি কিন্তু এসেছে, অনেক ভক্তের সমাগম হয়েছে আজকে, যেহেতু সোমবার। তো চলো এগিয়ে যাই, আরও তোমাদের দেখাতে থাকি। এই মন্দিরের দুপাশে দেখো নন্দী মহারাজ কিন্তু আছে, এদিকে আবার এদিকে। হচ্ছে রান্নার জায়গা, এখানেই কিন্তু পাগলা বাবার জন্য ভোগের রান্না করা হয়, প্লাস ভক্তদের জন্য। প্রথমে পাগলা বাবাকে ভোগ দিয়ে তারপর ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। আর মন্দির এইখানে প্রসাদ বিতরণ কিন্তু হয়। দেখো প্রচুর ভক্ত একসঙ্গে এখানে বসে কিন্তু প্রসাদ নিতে পারে। অনেকটা বড় নাট মন্দির আছে কিন্তু এখানে, দেখো।
দেখো রান্না বান্না হয় এখানে। এখানে কি কমিটির রান্নাটা এখানে হয়? আচ্ছা, প্রতিদিনই প্রসাদ খাওয়া হয় কাকুমা?
প্রত্যেকদিন হয় রান্না, আমরাই করি রান্না।
মানে প্রতিদিনই প্রসাদ আসলে প্রসাদ পাওয়া যায়?
হ্যাঁ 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 দুটোর সময় প্রত্যেকদিন এইভাবে।
ও, আর সোমবার আর বৃহস্পতিবার কি বেশি?
হ্যাঁ, সোমবার বৃহস্পতিবার বেশি।
আচ্ছা, বেশি থাকে ও এইখানটা।
আর আমরাই রান্না বান্না করি।
আজকে প্রসাদ শেষ। তাও সকাল কটা থেকে পাওয়া যায় প্রসাদ?
এটা সকালে না শোনা, এটা পাবে তোমরা দেড়টার সময় পুজো দেবো, দুটোর সময় খেতে দেবো।
ও, দেড়টা থেকে দুটো থেকে শুরু হয়ে যায়।
দেড়টার সময় পুজো দেয়, বাবার ভোগ দেওয়া হয়। আমরা তো রান্না বান্না করি, আমরা নটার সময় আসবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও, এখানকার রান্না ওই বাবার কাছে ভোগ দেওয়া হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানকার বাবা খুব জাগ্রত, তাই তো? খুবই জাগ্রত, অনেক দূর দূরান্ত থেকে।
বিশাল জাগ্রত, যেটা মানত করে যেটা বলে সেটাই পায়।
ও, এমনি করে ইতিহাস আছে কিছু? মানে কি মন্দিরটা হলো কিভাবে জানো কিছু?
কিভাবে হলো মানে আমি তো অল্প দিনের লোক, ঘরে আছে ওনারা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় আছে?
ওই ঘরে আছে।
ও আচ্ছা আচ্ছা, ওটা ওখানে কি? ওখানে
ওই যে ওই ঘরটায় চলে যান, ওই যে ওনারা আসছে, ঘরে ঠাকুর আছে।
এই দিক তো যাওয়া যায়। আশ্রম দেখতে পাচ্ছ। নমস্কার বাবা, মানে আমি যে ইতিহাস শোনার জন্য আসলাম আপনার কাছে এখানে।
ইতিহাস তো অনেক আছে, কোনটা শুনবেন? প্রথম দিকে শুনবেন না, হিন্দুস্তান পাকিস্তানের আগে ওখানে মাঝে মাঝে কিছু কিছু ঘটনা দৃশ্য হতো। যেমন রাত্রি দেখা যাচ্ছে গাছের পাতায় আগুন জ্বলছে, কাছে এসে দেখছে কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে ধরেন ওখানে একটা খাল ছিল, দুই পাশে দুটো খাল ছিল, খাল বাঁধতে বাঁধার পর ভেঙে যেত। হ্যাঁ, এবার খাল বাঁধার পর ভেঙে যেত, ভেঙে যাওয়ার পরে ওরা দেখছে রোজ ভেঙে যায়, কী ব্যাপার? এবার গাছের গোড়ায় ধূপ বাতাসা আর দুধ দিয়ে পুজো দেওয়ার পরে আর খাল ভাঙে ভাঙে না। এই করে কেউ রেহাই পাবে না।
উনি যখন মৎস্যটা করেন কার্তিকগড়ায় মহেশপুর বাড়ি, তখন এই ডেক গামলা কিছু ছিল না, এই পলদার ধার দিয়ে এই ঘরটরগুলো কিছু ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে কি?
মানে উনি তখন এই মাটির আগা কেটে জ্বালানি দিয়ে রান্না করা হতো, আর মাটির গর্ত কেটে, বুঝলেন, ওই পলদার ধারে গর্ত কেটে একটা গর্ত করে কাপড় দিয়ে তার ভিতরে খিচুড়ি রাখা হতো, বুঝতে পেরেছেন? এত টিউবকল ছিল না, পলদার জল টল দিয়ে রান্না হতো, আর পাশে পাশে গ্রামের মানুষ আনন্দ
হুম,
ম্যাডাম ভিডিও করছে, বলছে আমার ভিডিও ভিডিও
করে এসে খেত। তা আমরা দেখলাম রান্না বান্না শেষ, উনি গেল ভোগ নিয়ে, বললাম তো আমি ওই বিতরণ করার জন্য আসতাম,
আমার ভিডিও
হ্যাঁ
দেখলাম ভোগ নিয়ে গেল, এখানে একটুখানি ম্যাঘ লাগলো, এত ঝড় বৃষ্টি,
কে ম্যাডাম ভিডিও করলো না কে বাল করলো ভগবানের সকালে আমি আমি দেখে দেবো।
হুম,
মোটামুটি শুধু এই দুখানা গ্রামে, আর কোথাও হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ক্ষতি হয়েছে,
তবে পাগলাতলায় কারোর ক্ষতি হয়নি,
কিন্তু উনি যদি অন্যায় করে
আচ্ছা,
অত ঝড় বৃষ্টিতে যে গাছের ডাল ভাঙা, এই এখানকার মানুষের কোনো
হ্যাঁ, এই আপনাকে শোনেন,
মানে এই গাছের ডালও কিছু ক্ষতি হয়নি?
ক্ষতি না, না,
আর
ও, এত
মানে
ঘটনা শোনেন, ইদানিং ঘটনা
ঝড় চারদিকে এত ক্ষতি, কিন্তু গাছের আর এই এই তলাটার কিছু হয়নি।
গাছের এই এখানে মানুষের কোনো ক্ষতি হয়নি,
শোনেন,
আচ্ছা আচ্ছা,
আর কি বলছি শোনেন,
তবে সেই প্রসাদ একটা শিয়াল কুকুরও খায়নি,
ইদানিং ঘটনা ব্যাপার, এই কয়েক মাস দুই তিন
সে ও প্রসাদও সে
সেই প্রসাদ কিচ্ছুতে খায়নি।
আগে ঘটনা।
কি হলো তাহলে সেই প্রসাদ?
আমাদের রান্নাঘরে বাল্ব, আমাদের রান্নার কাজ কাজ করতে এটা
কোনো একটা কিছু বাবার কাছে অপরাধ হয়েছে,
ও আচ্ছা আচ্ছা, ভুলবশত কিছু হয়েছে।
বাল্বটা
কিছু হয়েছে, বুঝলেন
হ্যাঁ
নিজে বিক করতো।
তো? মানে একটা ষাঁড়ে সেই প্রসাদ খেয়েছিল,
এবার এই যে
হ্যাঁ।
প্রসাদ খেয়ে ষাঁড়টা মারা গিয়েছিল।
বালতি রোজ কমে যাচ্ছে, রোজ কমে যাচ্ছে।
ও, আগে রাতে থাকা যেত না কেন?
হ্যাঁ,
আগে রাতে এখানে থাকা যেত না কেন?
ক্ষতি হতো বা এখানে মানুষ থাকলে মানুষ ক্ষতি হতো। কেউ হয়তো মুখ দিয়ে রক্ত উঠে যাচ্ছে, কেউ হয়তো
পাগল থাকতে দিত না।
ও আচ্ছা আচ্ছা,
গলায় দড়ি দিচ্ছে, কেউ হয়তো প্যারালাইস হয়ে গেছে, এরকম অনেকগুলো ক্ষতি হয়ে গেছে।
মানে পাগল বাবা এখানেই বিরাজ করে রাত্রেবেলাতে আর থা হ্যাঁ
হ্যাঁ, বিরাজ করে তখন সেবাটা আছে সেটাও। এবং সত্যিকারের ঘটনা বহুদিন আগে, তখন হিন্দুস্তানের তখন সেটা আগে তখন পার হচ্ছিল শিব নিজেই।
হুম হ্যাঁ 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 শিব।
তা এখানকার যারা মাছ ধরে তারা বুঝতে দেয়নি, তাদেরকে তো মানুষের মতো এসেছে, পার করতে পেরেছে, পার করেনি, পুলিশ বলেছে ঠিক আছে বাবা, তারা পার করে নিয়ে যাবো।
হুম
এখন রাত্রিতে ঠান্ডা, আমি আর এখানে বসতে পারবো না, আমি নিজেই পার হয়ে যাই। উনি নিজে নিজেই এক পা ওপারে এক পা ওপারে এভাবে পার হয়ে গেছে।
মন্দিরে এক পারে পরে এক পারে পরে,
হ্যাঁ, দীপা বলেছে তোদের আজকে প্রতি মাছ হবে, আর তোদের জালে মাছ হবে।
এটাই দিদি হয়তো জানতে চাইছে আমাদের বিষয়টা।
হ্যাঁ, অনেক ঘটনা আছে, কটা বলবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে
কি হয়
কি হয়েছে?
জেসিবি এসেছিল এখানে
এ দাদা কথা বলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটি কাটতে পলতাটায়, মানে সরকার থেকে জেসিবি এসেছিল, কিন্তু ওই পারে একটা জেসিবি পুঁতে যায় কাদার ভিতরে, বুঝলেন?
বস।
মানে এমনি এমনি মাটি।
হ্যাঁ, না, মাটি কাটতে কাটতে জেসিবিতে মাটি পলতাটা কাটার জন্য এসেছিল
বিষয় কি হলো এখানে?
ও আচ্ছা, এই নদীটা কাট,
ওই বছর পনেরো আগে, বেশি দিন নয়,
না না, অত নয়,
এটা কি নদী এটা?
ওই পল্লা নদী।
বন্ধ নদী।
ওটা পল্লা নদী।
হ্যাঁ, সেই জেসিবিটা দুখানা কেড়ে
আচ্ছা আচ্ছা,
আবার হচ্ছে
এনে তুলতে পারেনি, মানে
হ্যাঁ
শিবও নাই কিছুই নাই।
কেড়ে এনে তুলতে পারেনি।
হ্যাঁ
তারপরে সে ড্রাইভার যখন ক্লান্ত হয়ে যায়, গাড়ি চালিয়ে চালিয়ে জেসিবি যখন ওঠেনি, তখন সে ঘুমিয়ে পড়ে, মানে
হ্যাঁ, মানে এটা
ওনাকে আমি
ড্রাইভারটা ঘুমিয়ে পড়ে।
বাবারই লীলা। হ্যাঁ হ্যাঁ
দিদি ওখানে জানতে চাইছিল।
ঘুমানোর পর উনি স্বপ্ন দেখে যে তুই বাবার কাছে যা, একটু ধূপ বাতাসা দে, ভক্তি শ্রদ্ধা কর।
হ্যাঁ হ্যাঁ, দে। আচ্ছা আচ্ছা,
সেই মতো সে চেতন হওয়ার পর সেরকম করেছে।
হুম,
তারপরে গাড়ি স্টার্ট দিতে ব্যাস কেরেন টেরেন কিছু লাগে,
বাহ, আচ্ছা,
বিশ্বাসে মলাই বিস্তু তর্কে বহুদূর।
বুঝতে পেরেছেন? এটা আমাদের দেখা
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস, হ্যাঁ সেই
অনেক অলৌকিক ব্যাপার আছে, আপনার একটা জানাই কটা বলবো, এখানে কত
অনেক ঘটনা আছে, অনেক
অনেক এরকম অনেক ঘটনা হ মানে হতেই
ঘটনা ঘটছে,
অনেক ঘটনা আছে
থাকছে, তাই তো?
অনেক ঘটনা আছে।
আচ্ছা,
যে যেরকম মানসিক করছে আজকে একটা ছেলে কদিন আগে সে ফুল টুল নিয়ে গেল নিয়ে গেল সে বলছে আমার চাকরি হয়ে গেছে।
হুম, হয়ে যায়।
বলছে আপনি আমি এই চাকরি জয়েন করে পঁচিশ তারিখে
মানত করলে হয়, বিশ্বাসেরই মেলায় বস্তু সত্যি
মিলায়ে বিশ্বাস, মিলায়ে বিলাই বস্তু তর্কে
জয়েন করে,
তো বহুদূর।
বহুদূর, মানে তর্ক করলে কিছু হবে না।
হ্যাঁ
এখানে
আর আর একটা কথা শুনেছি যে এখানে নাকি প্রসাদ মানে না পেয়ে কেউ যায় না, মানে হ্যাঁ সবাই প্রসাদ পেয়েই যায়।
হ্যাঁ হ্যাঁ কমিটির প্রসাদ এখানে রান্না হচ্ছে
শুধু
হ্যাঁ
অনবরত।
পাওয়া নয়, বাড়ির জন্য পাবে, এখানে বাড়ি প্লাস খাওয়া দুটোই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির জন্য পাবে। হ্যাঁ
আর শুধু সোম বৃহস্পতিবার বলে না, অন্য দিন কালকে আসবেন, কালকেও পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এনে দাও।
এই কিছুদিন আগের ঘটনা, এই মাস তিনেক আগে আমাদের বালতি, একটা মেয়ে আমাদের কাজ করতো, সে বালতি বালতি নিয়ে চুরি করে বিক্রি করছে।
হুম
হঠাৎ তার ঘরে আগুন ধরিয়েছে, দিয়ে তার ঘরে আমাদের ওই বালতি সতেরোটা ছিল। লোকে যখন আগুন নেভাতে গেছে, ঘরের মধ্যে লাট দেওয়া বালতি সব আমাদের মার্কা দেওয়া ছিল, সব আমাদের বালতি। লোকে তো বলছে, তুমি তো এই কাজ করে তোমার ঘরে আগুন ধরেছে, না তো ঘরে আগুন ধরেছে।
সতেরোটা বালতি।
সতেরোটা বালতি। তখন তার ছেলে রাত্রিতে বস্তার মধ্যে করে আমরা এখানে পৌঁছে দিই।
ও বালতি তারপরে ফেরত দিয়ে গেল, তাই তো?
বালতির কোনো ক্ষতি হয়নি আগুনে,
বালতির কিছু হয়নি, মানে একটু একটু কালি
বালতি কোনো ক্ষতি হয়নি,
আগুনে
কালো দাগ বা কিছু হয়নি।
কিচ্ছু নাই,
কিচ্ছু হয়নি,
আচ্ছা আচ্ছা,
বালতি কিছু হয়নি, কিন্তু তার ঘর পুরি সব শেষ। এই
ঘর পুড়ে গেছে।
ঘর পুড়ে শেষ।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
দিদি দাদা কি বলছে শোনেন দিদি ভাই,
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
দিদি ভাইকে আমি নিয়ে দাঁড়ান বসেন।
ধন্যবাদ আপনাকে অনেক। আপনার নামটা একটু বলুন বাবা।
আমার নাম ভবানন্দ সাহা, আমার বাড়ি এখানে
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম
ছিল, আমি
হ্যাঁ আচ্ছা
মহিতোষ বিশ্বাস।
এখন এখানেই থাকি,
আচ্ছা, ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ,
এটা আমার দত্ত,
আমি এখানেই থাকি।
তরুণ দত্ত।
আমার বাড়ি কৃষ্ণনগর। আমি এই প্রথম আজকে আসলাম, এই আপনাদের দেখে খুব ভালো লাগছে,
আনন্দ লাগছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আনন্দ লাগছে আর কি।
হ্যাঁ, মানে আপনিও মানে শুনে এসেছেন যে পাগলা বাবার কথা
ব্যাস।
হ্যাঁ
শুনে এসেছেন?
হ্যাঁ, না না,
প্রথম আসলো বললাম না।
প্রথম এসেছেন,
হ্যাঁ, আমি অনেক জানি আর কি।
জানতেন তো এখানকার ঘটনা, মানে বাবা কত জাগ্রত, সেই বিশ্বাসে আপনি এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জানতাম। হ্যাঁ, আমি আমি এসেছি।
আপনি একাই এসেছেন আপনার পরিবারের সাথে?
না, আমি।
আপনি একাই। রাখা কেন?
এগুলো ছোট কোনো যার যার মানুষ আছে সেটা দিক।
ও মানতে সবাই দিয়ে যায় তুলসী মন্দির। আচ্ছা দেখো সামনে ওই তুলসী মন্দিরগুলো পরপর ওরা মানত থাকে, তো তারা ওরকম ভাবে এখানে কিন্তু তুলসী মন্দিরগুলো দিয়ে যায়। এই দেখো দেখো অনেক তুলসী মন্দির, দেখো এই দেখো সব নামের ফলক দিয়ে এরকম তুলসী মন্দির এখানে কিন্তু দিয়ে গেছে। দেখো অপূর্ব বিশ্বাস, বিজয়পুর, Nadia. কেউ কেউ নামের ফলক দিয়েছে, আবার কেউ কেউ দেয়নি। এরকম করে গোটাটা তুলসী মন্দির।
সব ঘাটের ধারে ধারে সব ছিল, এইসব এইসব নিয়ে এসে এখানে সব বসিয়েছে।
কে কে কোথায় ছিল?
এই এইগুলো এই ঘাটের ধারে ধারে ছিল না এইগুলো, এইসব দিচ্ছে না কে?
ঘাটের ধারে এ মানত করেছিল, তারা দিয়েছে বলে।
ও তাই, তাও দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পুজো সামগ্রীর কিন্তু অনেক স্টল রয়েছে, এখানে সব এগুলো পুজো সামগ্রীর স্টল রয়েছে।
এবার একটু বলে দিই বন্ধুরা যে তোমরা মাজদিয়ার এই পাগলাখালি মন্দিরে আসবে কি করে। মাজদিয়ার খাল বোয়ালিয়া বাসস্টপ থেকে তোমাদের স্বর্ণখালী শিমুলিয়া রোড ধরে নদী পেরিয়ে পাগলাখালি রোড ধরে তোমাদের এই মন্দিরে আসতে হবে। আর এর পাশাপাশি তোমরা কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর করিমপুর রোড ধরেও চলে আসতে পারো এই মন্দিরে। কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর করিমপুর রোড ধরে আসার সময় তোমাদের দইয়ের বাজার বাস স্টপ পড়বে, সেটার পরেই হচ্ছে তোমাদের এই পাগলাখালি মন্দিরের রাস্তা পড়ে যাবে। সেই তারপর সব শেষে দেখো এই যে এরকম একটা বাঁশের সাঁকো পেরিয়ে তোমাদের এপারে চলে আসতে হবে, এপারে এসেই তোমাদের মন্দির পড়বে। বাঁশের সাঁকো পেরিয়ে হেঁটে, তাছাড়া তোমরা নৌকা করেও, নৌকা বিহার করেও তোমরা ওপারে গিয়ে তোমাদের মন্দিরে দর্শন করতে পারবে, পাগলা বাবার কাছে পুজো দিতে পারবে।
ছেলে চাকরি পেয়েছেন, ইনি হচ্ছে ছেলের বাবা, উনি হচ্ছে আমার আন্টি মানে মা, চাকরি পেয়েছেন, যার জন্য এখানে মানুষ দিচ্ছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
সাধনী আমরা চাই না উনি
মানে বাবার কাছে প্রার্থনা করে গেছিল, পূরণ হয়েছে, সেই জন্য এখানে এসেছে, তাই তো? সত্যি বা এখানকার বাবা খুব জাগ্রত শুনেছি।
না না
তো বিতরণ হয়ে গেছে, এগুলো ফাঁকা দেখছি, এগুলো সব ফাঁকা হয়ে গেছে, আবার রান্না চাপানো হয়েছে। আচ্ছা দেখো বন্ধুরা, এই কাকিমাদের এই যে সব ফ্যামিলি সবাই আছে এখানে। এখানে কিন্তু মানে চাকরি পেয়েছে, ছেলে চাকরি পেয়েছে, মানত পূরণ করে গেছিল।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের টোটাল প্রোগ্রামের কোঅর্ডিনেটর আমাদের কল্যাণ দা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে মানত পূরণ হওয়াতে খুশি হয়ে দেখো ভক্তদের জন্য প্রসাদ হচ্ছে, বিতরণ হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখানেও কিন্তু রান্না চলছে দেখো। বলছি এটা কমিটির তরফ থেকে না আপনারা বাইরে থেকে এসেছেন? আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের? তেহট্ট। ও তেহট্ট থেকে এখানে এসেছে পাগলা বাবার কাছে, মানত পূরণ হয় খুশি হয়ে সবাইকে প্রসাদ। সরো সরো সরো, হাত সরো। আর এইদিকেও দেখো, আপ কোথা থেকে এসেছেন? কোথা থেকে?
আমরা বগুলা থেকে এসেছি।
বগুড়া থেকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কোন খুশিতে একটু জানতে পারি, মানে খুশির খবরটা একটু বলা যাবে কিছু?
খুশির খবর মানে আমার ভাইয়ের ছেলের জন্য, সেই জন্যতেই
আচ্ছা আচ্ছা, তার মঙ্গলের জন্য এটা করা হচ্ছে, ঠিক আছে, thank you দিদি। তেহট্ট থেকে না কোথা থেকে?
বগুলা, বগুলা ভাইনা থেকে।
বগুলা। আচ্ছা, বগুলা থেকে দেখো এসেছে এই দিদি। কিন্তু এরকম এই দিদির মতো অনেকেই আসেন দিয়ে প্রসাদ বিতরণ করে থাকে। এই দেখো কত ভক্তের সমাগম হয়েছে, সবাই কিন্তু এখানে বসে প্রসাদ খেয়ে থাকে। দেখো প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর ভক্তের সমাগম হয়েছে। তারা ওখানে পাগলা বাবার কাছে পুজো দিয়ে, তবে এটা শুনেছি এখানে কেউ মানে অভুক্ত অবস্থায় কিন্তু ফেরে না, তারা এসে কিছু না কিছু প্রসাদ পেয়েই তারপরে তারা বাড়ি যায়। মানে কলা পাতা আমাদের দেওয়া হয়ে গেছে, এরপর আমাদের প্রসাদ আসছে। একটা অন্যরকম অভিজ্ঞতা, যার যেরকম মানত পূরণ হয়েছে। অনেক ফ্যামিলি এসেছে এখানে রান্নাবান্না করে ভক্তদের প্রসাদ খাওয়াচ্ছে, যার যেরকম সাধ্য মতো। আর কমিটির তরফ থেকেও প্রসাদ খাওয়াচ্ছে, সব মিলিয়ে আর কি সব জায়গায় এক এক জায়গায় করে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা কিন্তু এখানে আছে। তো তোমরাও পাগলাখালিতে এলে এরকম ভাবে প্রসাদ খেয়ে যেতে পারো, তবে এর কিন্তু কোনো মূল্য লাগবে না, একদম তোমরা বিনামূল্যে প্রসাদ খাবে। আর এখানে ভক্তের এত সমাগম হয়েছে, এত ভক্ত যে এক জায়গায় তো সম্ভব না প্রসাদ খাওয়ানো। এরকম কিন্তু এই দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছ এইরকম জায়গায় কিন্তু আরো অনেক জায়গায় ওইদিকেও আছে, ওখানেও কিন্তু প্রসাদ খাওয়ানোর পর্ব চলছে। আর মেন যে নাট মন্দির সেখানেই মেন প্রসাদ খাওয়ানো হয়। তো আজকে যেহেতু ভক্তের সমাগম বেশি, সেই জন্য দেখো এরকম মাটির মধ্যে বা যেখানে ফাঁকা জায়গা পাচ্ছে সেখানেই কিন্তু প্রসাদ খাওয়ানো চলছে। তোমাদের পাগলা বাবার মন্দির, এখানকার জায়গা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরাও তোমরাও যদি আসতে চাও এখানে চলে আসতে পারো পাগলা বাবার কাছে প্রার্থনা করতে, মনস্কামনা তোমাদের যা আছে তা চাইলে অবশ্যই ভক্তি ভরে চাইলে পূরণ হবে। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো টাটা, বাই বাই।